সিম্পল ডিজাইনের ভেতরে রাফ ইউজ করার জন্য অনেকেই এই ধরনের কানটানাগুলো চেয়ে থাকেন আমাদের কাছে। তো আজকে আপনাদেরকে দেখাবো একজোড়া কানটানা রাফ ইউজ করার জন্য খুবই কম বাজেটের ভেতরে। দেখেন 4 গ্রাম 17 পয়েন্ট ওজন আছে এটির। আর এই সব ধরনের ডিজাইনের ভেতরে আপনারা যারা এরকম কানটানা বানাতে চান তারা কিন্তু চলে আসবেন। আর দেখেন আমাদের কাছে আজকে যেই কানটানাটা আমি একজনকে, এই কানটানাটা ছিল ওয়ার্ডারই, তো সেই ওয়ার্ডারি কানটানাটাই কিন্তু আমি বানিয়েছি আর সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দেখেন ডিজাইনটা কতটা সুন্দর। আর এই ডিজাইনটি আসলে কত টাকায় বানালাম আমি বাংলাদেশি টাকায় এবং ডলারে, সেটি কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব যে আপনারা যারা এরকম কম বাজেটের ভেতরে এরকম সিম্পল ডিজাইনের কানের টানা বানাতে চান বা কত টাকার ভেতরে বানাতে পারবেন বা এই ডিজাইনটি আমি কত টাকায় বানিয়ে দিয়েছি সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সিম্পল ডিজাইনের এই কানটানাটি যদি আপনাদেরকে ওজন আমি দেখাই, দেখেন 4 গ্রাম 17 পয়েন্টে এই কানটানাটি আপনারা পাচ্ছেন। আর এগুলো যদি আজকের রেটে আপনারা নিতে চান $412 হলে কিন্তু নিতে পারবেন। আর আপনারা যারা আমাদের কাছে এই ডিজাইনগুলো বাংলাদেশি টাকায় নিতে চান বা জানতে চান, তারা যদি নিতে চান আজকের রেটটি হচ্ছে 51,060 টাকা। আর 51,060 টাকায় কিন্তু আপনারা পাবেন এত সুন্দর একজোড়া 22 ক্যারেটের অরিজিনাল যে হলমার্কের কানটানাগুলো আছে সেটাই কিন্তু আমি তৈরি করে দিয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে আপনাদের সাথে পরবর্তী।